প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হিসাবের শ্রেণীর ব্যয়সমূহ। এই একটি দোকান বা ব্যবসা পরিচালনা করার জন্য দৈনন্দিন যে ব্যয়গুলো হয়, আমরা আজকে এই ব্যয়গুলোর সাথে পরিচিত হব। তো প্রথম যে এন্টিটি আছে সেটি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। এটি হচ্ছে হিসাব বছরের শুরুতে যে পণ্যগুলো থাকে, মজুত থাকে, এগুলো হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য এবং এটি একটি ব্যয়। অর্থাৎ প্রত্যেক হিসাব বছরের শেষে কিছু পণ্য থেকে যায়, যা ওই বছরের শেষে এটিকে সম্পদ হিসাবে গণ্য করা হয়। ওই পণ্যগুলো পরবর্তী বছরের বা পরবর্তী হিসাব সময়ের শুরুতে এটিকে ব্যয় হিসাবে ধরা হয়। তাহলে এটি একটি ব্যয়। এরপরে আমরা এই কিছু খরচ আমরা একটু মনে রাখার চেষ্টা করব আর্থিক অবস্থা বিবরণের জন্য। বিশেষ করে যে সিরিয়ালটি আছে, প্রথমত মনে করো তোমাকে পণ্য ক্রয় করতে হবে। ব্যবসা বিক্রয় ঠিক রাখার জন্য, বিক্রয়ের যে প্রবাহ আছে ওই প্রবাহটিকে ঠিক রাখার জন্য তোমাকে সময় মতো কি করতে হবে, সময় মতো পণ্য ক্রয় করতে হবে। তো মনে করো এখানে কি লেখা আছে, ক্রয়। এই যে পণ্য ক্রয় করো, এই পণ্য ক্রয় করলে তোমার থেকে কি চলে যায়, টাকা চলে যায়, সম্পদ চলে যায়। তো এই যে টাকা চলে যায়, এটা তোমার কি ব্যয়। এরপরে আসো, এই যে পণ্যগুলো ক্রয় করেছ, মনে করো এই পণ্যগুলো তুমি চায়না থেকে ক্রয় করেছো, দূর থেকে, বিদেশ থেকে বা বাইরের দেশ থেকে ক্রয় করেছো। তো এখন মনে করো এই পণ্যগুলো তুমি কিভাবে আনবে, নিশ্চয়ই জাহাজে করে আনতে হবে। তো যে যদি জাহাজে করে আনো তাহলে জাহাজ ভাড়া দিতে হবে, তাহলে জাহাজ ভাড়া এটি একটি ব্যয়। এরপরে আসো, জাহাজটি কোথায় আসবে, আমার দেশের নদী বন্দরে এসে ভিড়বে। তো এখানে আমার দেশের সীমানায় আসার সাথে সাথে পণ্য আমার দেশে ঢোকার আগেই আমাকে কি করতে হবে, সরকার, আমার দেশের সরকারকে একটা শুল্ক দিতে হবে, সেটা হচ্ছে আমদানি শুল্ক। আমরা যদি কোনো পণ্য বিদেশ থেকে ক্রয় করি বা আমদানি করি, তাহলে ওই পণ্যটি আমার দেশে আসা মাত্রই আমার সরকারকে কি দিতে হয়, শুল্ক দিতে হয়, এক ধরনের করের মতো শুল্ক দিতে হয়। আর এই শুল্কটাই হচ্ছে আমদানি শুল্ক। এটির আরেকটি নাম রয়েছে আবগারি শুল্ক। আবগারি এটিকে আবগারি শুল্ক বলা হয় বা শুধু অনেক সময় শুধু শুল্ক বলে। শুধুমাত্র শুল্ক, আবগারি শুল্ক, আমদানি শুল্ক এগুলো একই কথা। এই শুল্কটি দিতে হয়, এটি বাধ্যতামূলক। এরপরে আসো, এটি একটি ব্যয়, যেহেতু আমরা এটি সরকারকে দেই তাহলে এটি আমার ব্যবসায়ের জন্য কি ব্যয়। এরপরে আসো, যখন তুমি নদী বন্দর থেকে পণ্যগুলো দেশে সীমানায় রাখলে এরপর কি করতে হবে, তোমার ব্যবসা প্রতিষ্ঠান যেখানে আছে ওখানে এই পণ্যগুলো ট্রাক বা যে কোনো যানবাহনের মাধ্যমে তোমার দোকানে নিয়ে আসতে হবে। তাহলে এই জন্য তুমি কি করতে হবে, একটা পরিবহন নিতে হবে, সেটি যে কোনো মালবাহী পরিবহন। তো মালবাহী পরিবহনে করে যখন তুমি মালগুলো তোমার ব্যবসা প্রতিষ্ঠানের কাছে নিয়ে আসবে তাহলে নিশ্চয়ই তোমাকে ভাড়া টাকা দিতে হবে, পরিবহন খরচ দিতে হবে। তাহলে সেটা হচ্ছে কি আন্তঃপরিবহন। আন্তঃপরিবহন অর্থাৎ আন্ত মানে আমরা বা আমি যে পণ্যগুলো নিয়ে আসছি এটাই হচ্ছে আন্তঃপরিবহন। তাহলে এটি একটি ব্যয়। এবার আসো, পরিবহনে করে তুমি পণ্যগুলো তোমার দোকানের সামনে নিয়ে আসছো ট্রাকে করে মনে করো। এবার কি করতে হবে, ওই পণ্যগুলো কিছু লোক নিতে হবে, কয়েকজন লোক নিয়ে ওই ট্রাকে থাকা পণ্যগুলো তোমার গোডাউনে বা গুদামে বা ব্যবসা প্রতিষ্ঠানে বা দোকানে কি করতে হবে, মালগুলো নামাতে হবে। অর্থাৎ তোমাকে লেবার নিতে হবে। আর ওই লেবারদেরকে কি দিতে হবে, তাদের পারিশ্রমিক মজুরি দিতে হবে। তাহলে ওই লোকদেরকে তুমি যেই টাকা দিবে যারা এই মালগুলো নামাবে, ট্রাক থেকে তোমার দোকানে মালগুলো নামাবে, তাদেরকে যে টাকাটা দিবে সেটা হচ্ছে মজুরি। এছাড়াও পরে কি হচ্ছে কি ড্রয়িং অফিস বেতন। কিছু পণ্য আছে যেগুলো বিক্রয়ের জন্য সাধারণত ড্রয়িংটা, নকশাটা অত্যন্ত জরুরি। মনে করো যখন তোমরা কেক, জন্মদিনের কেক, এই জাতীয় যে কেক বিক্রি করে, তখন কি করতে হয়, ওটার উপরে নাম লিখে দিতে হয় বা কোনো ফুল আঁকে দিতে হয়। এই যে নকশাটা করতে হয়, এইটার জন্য যদি কোনো কাউকে নিয়োগ করা হয় তাকে যে বেতন দেওয়া হবে সেটি হচ্ছে ড্রয়িং অফিস বেতন। এরপরে আসো এই পর্যন্ত যে খরচগুলো তোমরা দেখছো, এই ড্রয়িং অফিস বেতন পর্যন্ত, এই খরচগুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ, প্রত্যক্ষ মানে হচ্ছে মাস্ট, এই খরচগুলো তোমাকে করতেই হবে। এই খরচগুলো তোমাকে যদি তুমি ব্যবসা পরিচালনা করতে চাও, ব্যবসার ঠিক রাখতে চাও, তাহলে তোমাকে এই খরচগুলো বাধ্যতামূলক, এই উপরের এই খরচগুলো তোমাকে করতেই হবে। এরপরেরগুলো আমরা দেখি, পরে যে খরচগুলো আছে এগুলো হচ্ছে পরোক্ষ। তো পরোক্ষ মানে কি? পরোক্ষ খরচগুলো যখন তুমি করো তখন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভালো, কিন্তু যদি না করো বা কম করো তাতে ব্যবসা বন্ধ হয়ে যাবে এটা বলা যায় না। আমার এখানে ধরো দুইটা লাইট হইলে দোকান চলে। এখন আমি যদি মনে করি যে না, কাস্টমারদের সুবিধার্থে তারা দূর থেকে যাতে আকর্ষণ হয়, তারা যাতে দেখে, এই জন্য যদি আমি দুইটা রঙিন লাইট লাগাই তাহলে এক্ষেত্রে কি হয়, আমার ভালো হয়। কিন্তু না, যদি আমি না লাগাইতাম আমার ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যেত না। তো এটা হচ্ছে পরোক্ষ খরচ। পরবর্তীতে যখন অধ্যায়গুলো করব তখন তোমাকে এই যে প্রত্যক্ষ খরচ এবং পরোক্ষ খরচ বুঝতে হবে। তাহলে প্রত্যক্ষ উপরেগুলো যেগুলো বাধ্যতামূলক, তোমাকে এই খরচগুলো ব্যবসা যদি টিকায় রাখতে চাও, ব্যবসা যদি ঠিক রাখতে চাও, তোমাকে এই খরচগুলো করতেই হবে। এটাই হচ্ছে প্রত্যক্ষ খরচ। আর পরোক্ষ খরচ হচ্ছে যেই খরচগুলো করলে ভালো, কিন্তু যদি আমরা কম করি বা না করি এতেও ব্যবসা বন্ধ হয় না, খরচগুলো করলে ভালো। এই খরচগুলো হচ্ছে পরোক্ষ খরচ, অর্থাৎ নিচের এই খরচগুলো, বাকি যে খরচগুলো দেখতে পাও এগুলো। প্রথমে আছে কি বেতন। আমরা যদি কোনো ম্যানেজার নিয়োগ করি, সুপারভাইজার নিয়োগ করি, ব্যবসা প্রতিষ্ঠানে যদি লোক কর্মচারী রাখি, তাদেরকে কি করতে হয়, মাস শেষে একটা বেতন দিতে হয়। এটা হচ্ছে কি ব্যয়। এরপরে আসো ভাড়া। এই ভাড়া বলতে গাড়ি ভাড়া না, এটা এই ভাড়া বলতে দোকান ভাড়া। এই ভাড়া বলতে দোকান ভাড়া। আমরা যদি অন্যের একটা দোকান ভাড়া নিয়ে দোকানদারি করি, তাহলে মাস শেষে ওই দোকানের মালিককে দোকানের ভাড়া দিতে হয়। এটাই হচ্ছে ব্যয় আর এটাই হচ্ছে ভাড়া। এরপরে আসো বীমা। যে কিছু ব্যবসা রয়েছে বা প্রতিষ্ঠান আছে যেগুলোকে তোমার ঝুঁকিপূর্ণ, তেলের দোকান, গ্যাসের দোকান, এই জাতীয় যে বা হোটেলগুলো, খাবার হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো বা এই জাতীয় যে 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 কাঁচ বা গ্লাস জাতীয় যে পণ্যগুলো, এই ঝুঁকি বা রিস্ক আছে এমন প্রতিষ্ঠান কি করে, তারা তাদের সুবিধার্থে বীমা করে। তো এই যখন সে বীমা করে তাহলে তাকে কি করতে হয়, প্রতি মাসে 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 একটি ফি দিতে হয়, টাকা দিতে হয়, সেটা হচ্ছে বীমা প্রিমিয়াম। প্রতি মাসে মাসে একটা টাকা দিতে হবে, এটাই হচ্ছে বীমা। আর এই বীমাটা একটা ব্যয়।